প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের এক বড় ভাইয়ের পেঁপে খেতে। তো উনি একটা প্রজেক্ট করছে আমাদের এদিকে, মানিকগঞ্জের এদিকে। আমি এখন বর্তমান আছি মানিকগঞ্জের সাহিলি অঞ্চলে, এটা ঘিওর থানাধীন। তো ক্ষেতটা দেখতে আসলাম। এটার পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে, ইছামতি নদী। তো ওইটা হচ্ছে আমাদের গ্রাম। উনি অন্য এলাকায় এসে একটা প্রজেক্ট শুরু করছিল, হয়তো উনি অনেক আশা নিয়ে করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পানি আসতেছে, জোয়ারের পানি অলরেডি নদীতে চলে আসছে, আর হয়তো বা দুই একদিনের মধ্যে এই প্রজেক্টটায় পানি ঢুকে যাবে। তো আসলাম তার সাথে দেখার জন্য। আসলে আসলে মায়া হচ্ছে এইরকম একটা প্রজেক্ট এইভাবে নষ্ট হয়ে যাবে। আসলে এটা মেনে নিতে প্রত্যেকটা কৃষকেরই কষ্ট হয়। প্রত্যেকটা কৃষকই চেষ্টা করে যে আসলে নিজের ছেলেপেলেদের মতো করে বা সন্তানের মতো করে প্রত্যেকটা গাছের যত্ন নিয়ে তারা কিন্তু আসলে আপনার এগুলো উৎপাদন করে। আর সেই উৎপাদনে যদি প্রফিট হয় তবেই কিন্তু কৃষকের মুখে হাসি ফুটে। আমাদের সামনে আছে আসাদ ভাই, ওনারই প্রজেক্ট। আসাদ ভাই,
যদিও তিন বছর যাবৎ আমাদের এখানে পানি হয় না, এই হিসেবে আমি এই প্রজেক্টটা করেছি। তবে হয়তোবা এই বছর পানি হওয়ার সম্ভাবনাটা বেশি। অলরেডি আমাদের নদীতে পানি এসেছে, হয়তোবা পানি এখনো উজানে বাড়তি আছে। সেক্ষেত্রে হয়তোবা আর দুই চার দিনের ভিতরে আমার এই বাগানে পানি ঢোকার সম্ভাবনাটা বেশি। তবে আপনারা দেখছেন আমার এই বাগানটা আমি লাইফের প্রথম চেষ্টা করেছি, যথেষ্ট চেষ্টা করেছি, এই প্রজেক্টটায় আমি শ্রম দিয়েছি। ফলন আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে। তো আমি হ্যাঁ আপনার হচ্ছে আমি যদি আর একটা মাস সময় পেতাম হয়তোবা এখান থেকে আমি ভালো একটা প্রফিট পেতাম।
হ্যাঁ, তা তো আমরা দেখতেই পাচ্ছি যে আসলে ফলন খুব সুন্দর হয়েছে।
হয়তোবা ভাগ্যে নেই, তবে যেটা রিজিকে আছে সেটাই হবে, এটাই স্বাভাবিক আর এটাই বাস্তব, এটা মেনে নিতে হবে।
আচ্ছা আসাদ ভাই, আপনার কাছে আমরা জানতে চাই যে আপনি কি এইখান থেকে আসলেই কোনো হারভেস্ট করেছেন না এখনো করতে পারেননি? শুরু করতে পারছেন হারভেস্টটা?
হ্যাঁ, আমি হারভেস্ট করেছি, আমি অনেক পেঁপেই বিক্রি করেছি। তবে যে ফলনটা আপনারা দেখছেন, তো আমি যদি আর একটা মাস এখানে সময় পেতাম সেক্ষেত্রে আমি এখান থেকে আরো হয়তো বা পঞ্চাশ মণ ফলন বেশি পেতাম।
আসলে ওনার প্রজেক্টটা, আসাদ ভাই আপনার প্রজেক্টটা কত শতাংশের উপরে এটা ছিল?
এটা আপনার তিরিশ শতাংশ হবে আর কি।
তিরিশ শতাংশ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এদিক থেকে দেখতে দেখতে তিরিশ শতাংশের প্রায় শেষের দিকে চলে আসছি। এই যে দেখেন, আসলেই আমার হাতের সাথে যদি কম্পেয়ার করি, আমার হাত এমনিতে অনেক বড়, তারপরেও পেঁপেগুলোর সাইজ অতুলনীয় সুন্দর। যাই সামনের দিকে যাই, দেখি আসাদ ভাই ওদিকে আমাদের কি দেখায় ওনার পরিশ্রমের ফসল।
আসলে ভাই কিছু বলার নেই, হয়তোবা আমি যদি সময়টা একটু বেশি পেতাম তাহলে আপনারা দেখতে পারছেন যে এখানে যে পরিমাণ এক একটা গাছে, এই গাছটায় আপনার হয়তোবা আমি একটা মাস সময় পেলে সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই গাছ থেকেই মিনিমাম আরো আপনার এই দুই মণ মানে আশি কেজি পেঁপে এখান থেকে আমি হারভেস্ট করতে পারতাম। এই দেখেন এই গাছটা দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য ফলন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আরেকটা গাছ, এই গাছে অনেক পেঁপে আপনার তিন কেজি চার কেজি আছে। এই গাছটা আমি যদিও রেখে দিয়েছি, এই গাছ থেকে আমি পেঁপেটা এখনই আপনার এখান থেকে আমি পেঁপেটা নেইনি, মানে তুলিনি। তবে
আপনি কি এটা মানে বীজ রাখার চিন্তা ভাবনা করে এই এই পেঁপেটা রাখছিলেন? এই পেঁপেটা তো অনেক সুন্দর, অনেক বড় বড়।
হ্যাঁ, আমি এটা একটা একটা পরিকল্পনা
মানে আমি দর্শক, আমি ক্যামেরায় বোঝাতে পারতেছি কিনা জানি না, তবে আমার হাতের সাথে কম্পেয়ার করলে দেখেন যে আসলেই পেঁপেটা কত বড়, অনেক বড়, প্রায় তিন কেজির কাছাকাছি হবে, তিন কেজি হয়ে যাবে অনায়াসে। আচ্ছা আমরা
দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার এই ক্ষেতে এই জমিতে প্রায়টা গাছে একই রকম পেঁপে আছে, অসংখ্য পেঁপে।
হ্যাঁ হ্যাঁ আমরা তো সেটা দেখতে পাচ্ছি যে আসলে প্রত্যেকটা গাছেই, যেগুলো পুরুষ গাছ এগুলোর কথা আমরা বাদ দিই, কারণ এগুলো ফলন ভালো হতে গেলে এগুলো রাখা প্রয়োজন। আমি কি ঠিক বলছি ভাই?
হ্যাঁ জি, আপনার কথা ঠিক আছে। তবে সবচাইতে বড় বিষয় কি ভাই জানেন, যে আমি এখানে এই পেঁপেটা বাগানটা করেছি, কিন্তু এটা আমার সম্পূর্ণই রিস্কি হয়ে গেছে, কারণ আমাদের এই জমিটা অনেক নিচু, পানি হয় না বিধায় আমি এখানে করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদিও এই বছর আপনার পানি হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। যদি আমার যে গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন, যদি এই গাছ থেকে আমি একটা মাস সময় পেতাম, এ দেখেন আপনারা অসংখ্য পেঁপে গাছে আছে, তো আমি এখান থেকে ভালো একটা প্রফিট হয়তো বা পেতাম। তবে সম্ভবত খেতে পানি চলে আসবে।
এই যে আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনার সম্ভাবনা যে আপনি নব্বই শতাংশ নব্বই পার্সেন্ট পর্যন্ত আপনি লস করার একটা সম্ভাবনা থেকে যাবে।
হ্যাঁ, এটা এটা সত্যি বলেছেন আপনি।
হ্যাঁ, যে উনি বলতেছে যে আপনাকে অবশ্যই এক্সপেরিয়েন্সড হতে হবে, যে আপনার অভিজ্ঞ হতে হবে।
হ্যাঁ অবশ্যই।
অভিজ্ঞ যখন আপনি হবেন না তখন কিন্তু আপনি প্রফিট করতে পারবেন না। এই জন্য অভিজ্ঞতা তো আর একদিনে আপনার হবে না, বই থেকে আসবে না, এটা তো কোনো কেউ আপনাকে শিখাইয়া দিতে পারবে না। এটা আপনাকে অ্যাচিভ করতে হবে। আপনি যখন এটা অর্জন করবেন তখন আপনি একজন সফল উদ্যোক্তা হিসেবে সমাজে দাঁড়াতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথা একদম সঠিক।
তবে দোয়া করবেন আমার জন্য আপনারা সবাই। আমি যদি ভবিষ্যতে, আমি আশাবাদী যে আমি ভবিষ্যতে যদি এই পেঁপে বাগান আমি করি, সেক্ষেত্রে হয়তোবা আমি এর চাইতে আরো ভালো করতে পারবো। কারণ নতুন অবস্থায় আমার ভুল ত্রুটি হয়েছে, যে কারণে আমার গাছে কিছু ক্ষতি হয়েছে, বাগানেরও কিছু ভুল ত্রুটি থাকায় অনেক প্রবলেম হয়েছে টুকিটাকি, যেটা আমি এখন মানে বাগান করার পরে বুঝতে পারছি যে আমার এগুলো এগুলো করা উচিত ছিল। তবে চেষ্টা করেছি আমি সিংগাইরের আমার পরিচিত কিছু অ্যাডভোকেট আছে, যেমন আছে শুভ ভাই, কাউসার ভাই, আমাদের ঘিওর থানাধীন মাইলাগি গ্রামে আমাদের সেলিম ভাই। আমি তাদের সহযোগিতায় চেষ্টা করেছি মানে যতটুকু সম্ভব মানে ভালো করার জন্য। তারা আমার জন্য খুব শ্রম দিয়েছে, আমার বাগানে এসেছে। তারা মোটামুটি আমাকে ওষুধ থেকে শুরু করে মানে মোটামুটি ওনারা অভিজ্ঞতা তাদের অনেক বেশি, তারা আমাকে বলেছে, আমি করেছি। তারপরেও আমার কিছু ভুল হয়েছে, কারণ তারা তো আর এই সব সময় আমার ক্ষেতে আসতে পারেনি, দেখতে পারিনি। আমি তাদের সাথে কথা বলেছি, কথা বলার পরে তাদের বলেছি, তাদের বাগান দেখিয়েছি, তারপরে তারা আমাকে একটা সলিউশন দিয়েছে। সব মিলিয়ে তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব। আর আপনাদের মানে কি বলবো, কিছু মানে আমার কষ্ট লাগছে যে যদি এই বাগানটা এখন।
ঠিক আছে ভাই, আমরা তাহলে আজকের মতো এখানেই শেষ করি, কারণ আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে। দেখা হবে আরো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো এপিসোড নিয়ে। আসাদ ভাই, সবাইকে একটু আল্লাহ হাফেজ বলে দেন, আমরা এটা ক্লোজ করে দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধন্যবাদ আপনাকে, আপনি আমার এখানে একটু সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শকদের বলবো, আসলেই আপনারা যদি পেঁপে বাগান করেন তাহলে অবশ্যই উঁচু জমিতে করবেন। আর এই উদ্দেশ্যে আমি আসলেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আমার একটা ছেলে আছে, তার নাম মুতাসিম বিল্লাহ মাহমুদ, তার জন্য সবাই দোয়া করবেন। তো এই বলে আর কি আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।